হাততালি হবে, জোরে হাততালি হবে। জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে, বড়। আস্তে আস্তে, সবাই এক জায়গায় আস্তে। এখন দেখবেন আকর্ষণীয় খেলা। এই তারকাটা আপনাদেরকে চেক দেওয়া হবে। দেখবেন এই গাড়িটা মাথার চুল দিয়ে টেনে নিয়ে যাবে। তো বাজান, যদি জবান খোলা থাকে একটু আমার সাথে কথা বলবেন জোরে। এই যে খেলাধুলা আপনারা দেখছেন বা আরো দেখবেন, খেলাধুলা কি ভালো লাগে? একটু জোরে বলবেন, খেলা ভালো লাগে? আরো ভালো লাগবে। খেলা ভালো লাগছে সবাই বলছেন, একটা কথা একজন ব্যক্তিও কিন্তু বলেন নাই যে দাদা তোমার খেলাধুলা ভালো লাগছে, তোমার বুকে।